পাকিস্তানের লিগে খেলতে ভারতকে না বললেন ধোনি কোহলির সতীর্থ। দক্ষিণ আফ্রিকার সাবেক টেস্ট ক্রিকেটার ফাফ ডুপ্লেসি নিশ্চিত করেছেন যে তিনি 2026 সালের এইচবিএল পাকিস্তান সুপার লিগের একাদশ আসরে খেলবেন। শনিবার এক বিবৃতিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড এই ঘোষণা দেয়। 14 বছর আইপিএলে খেলার পর এবার নতুন অভিজ্ঞতা নিতে পিএসএলে যোগ দিচ্ছেন তিনি। আইপিএলে তিনি দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন। PCB র বিবৃতিতে ডুপ্লেসি বলেন, এই বছর আমি পিএসএল 11-এ খেলার নতুন চ্যালেঞ্জ গ্রহণ করেছি। একজন ক্রিকেটার হিসাবে এগিয়ে যেতে এটি আমার জন্য নতুন অভিজ্ঞতা হবে। এতে আমি কাছ থেকে আরেকটি লিগকে দেখার সুযোগ পাব। তিনি আরও বলেন, পিএসএল প্রতিভা ও আবেগে ভরপুর একটি টুর্নামেন্ট। পাকিস্তানের ঐতিহ্যবাহী আতিথেয়তা ও উন্মুখ দর্শকদের সামনে খেলতে আমি অপেক্ষায় আছি। ডুপ্লেসি সর্বশেষ আন্তর্জাতিক টি-20 খেলেছেন 2020 সালে, ওয়ানডে খেলেছেন 2019 সালে এবং সর্বশেষ টেস্ট খেলেছেন 2021 সালে। তার আইপিএল ক্যারিয়ারটাও বেশ সমৃদ্ধ। 2012 আইপিএল থেকে তিনি লিগটিতে খেলছেন। সেখানে তিনি Mahendra Singh Dhoni র চেন্নাই সুপার কিংসে খেলেছেন 7 মৌসুম। Virat Kohli র রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতেও খেলেছেন 3 মৌসুম। তবে এবার আইপিএলে না খেলার সিদ্ধান্ত নিলেন তাদের সাবেক এই সতীর্থ। ধন্যবাদ।